চলছে রমজান মাস, এর মধ্যেই পড়েছে দোল উৎসব। এই সময়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার বার্তা নিয়ে সামসেরগঞ্জ থানায় শান্তি বৈঠক। ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত ও রাজনৈতিক দলের প্রতিনিধি এবং এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠকে উৎসবে শান্তি রক্ষার বার্তা দেওয়া হয়। ফরাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরাও বৈঠকে উপস্থিত ছিলেন।
ঈদ আছে সামনে, সেই উপলক্ষে আজকে আমাদের একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল সমস্ত ধর্মের সমস্ত লোকজন এবং সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে, যারা স্টেক হোল্ডার আছে সবাইকে নিয়ে। তাতে যেটা বেসিক্যালি আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে, এটা রমজান মাস চলছে, পবিত্র রমজান মাস, এবং রমজান মাসে যেহেতু মুসলিম ভাইয়েরা ম্যাক্সিমামই রোজা করে থাকেন, সেই সময় তার মাঝেই কোনো সময় দোল উৎসব পড়েছে, রঙের উৎসব, আনন্দের উৎসব। কিন্তু এই রং আনন্দ যেটা খেলতে গিয়ে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এবং যার দ্বারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয়, যে কারণেই প্রত্যেক ইমাম সাহেব এবং যারা রয়েছে আশেপাশে পুরোহিত বা হিন্দু ধর্মের সমস্ত মানুষজন যারা এটা কন্ট্রোল করে মূলত, তাদের ডেকে বলে দেওয়া যে পুলিশের পক্ষ থেকে কিছু মেসেজ, যাতে কোনো রকম ক্ষতিকারক কিছু না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে।